প্রস্তুতি চূড়ান্ত সকাল হলে শুরু হবে বাঁশকান্দি মাদ্রাসার ঐতিহাসিক খতমে বোখারি। উত্তর পূর্ব ভারতের ঐতিহাসিক ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান দারুল উলুম বাঁশকান্দি মাদ্রাসায় বাৎসরিক অনুষ্ঠান দস্তারবন্দি ও খতমে বুখারি শরীফ অনুষ্ঠান। এতে সভাপতিত্ব করবেন উত্তর পূর্ব ভারতের আমিরে শরীয়ত আলহাজ হজরত মাওলানা শেখ ইয়াহুইয়া শেখুল জামিয়া দারুল উলুম বাঁশকান্দি মাদ্রাসা। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন শেখুল হাদিস হজরত মাওলানা মুফতি মকসুদ আহমেদ মুজাহিরুল উলুম সাহারানপুর, উত্তরপ্রদেশ। এছাড়াও দেশ বিদেশের অন্যান্য উলামার উপস্থিতি থাকবেন। এদিনের অনুষ্ঠান চলবে সকাল নটা থেকে বিকেল চারটা পর্যন্ত। খতমে বোখারি ও জলসা দস্তারবন্দি অনুষ্ঠানে আসার সময় গাড়িতে মাইক ব্যবহার না করার জন্য আয়োজন কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে। মাওলানা আহমদ আলী বাঁশকান্দি হুজুরের হাতে গড়া এই মাদ্রাসা। বাঁশকান্দি মাদ্রাসা বরাক উপত্যকায় সীমাবদ্ধ নয়, ত্রিপুরা, আসাম সহ ভারতের বিভিন্ন রাজ্য থেকে সে মাদ্রাসায় পড়াশোনা করে। মাওলানা আহমদ আলী বাঁশকান্দি হুজুর শুধু একজন আলিমের নয়, বরং একজন অলৌকিক সুফির সাধক ছিলেন। আজ বাঁশকান্দি মাদ্রাসায় হাজার হাজার ছাত্র লেখাপড়া করে দেশ এবং বিদেশের বিভিন্ন জায়গায় রয়েছে। বাঁশকান্দি মাদ্রাসার মাওলানা আহমদ আলী তত্ত্বাবধানে এটি এক বিশাল ইসলামী বিশ্ববিদ্যালয়ের রূপ নেয়। মাওলানা আহমদ আলী তিনি ছিলেন হুসাইন আহমদ মাদানির প্রিয় খলিফা ও সুফি তরিকার শিষ্য। বাঁশকান্দি মাদ্রাসায় অসংখ্য এতিম ছাত্রদেরকে আশ্রয় ও শিক্ষা প্রদান করা হয়।